নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আর আজকে আমি একটা খুব মজার রেসিপি নিয়ে আসি। আজকে আমি বাড়ি থেকে নিয়ে আসি চারটা দেশি মুরগির ডিম। আজকে ডিম দিয়ে বানাবো ডিম পুরি। আর এই ডিম পুরি বানানো যেমন সহজ আর তেমনই কিন্তু খাইতেও দুর্দান্ত স্বাদ। তার নাকি আমি আগে থেকে উনান জ্বালিয়ে কড়াই চাপাই দিছি আর কড়াইতে জল দিয়ে দিছি। আর এই ডিমগুলো সিদ্ধ হতে বসাই দেবো। আর এই ডিম সিদ্ধ হতে হইতে ডিম পুরি রান্নার নিকে কিছু মশলা আমি এখন বাইটে নেবো। সামান্য একটুখানি আদা আর পেঁয়াজ কুচাই নিছি, এটা এখন নিপাস করে বাইটে নেবো। আদা পেঁয়াজ ভালো মতনই বাটা হয়ে গেছে। এবার কটা কাজু বাদাম বাইটে নেবো। এই কাজু বাদাম বাটাটা পেঁয়াজ বাটার সাথে মিশাবো না, এটা আলাদাই রাখুন। ব্যাস হয়ে গেছে কাজু বাদাম বাটা। সমস্ত মশলাপাতি বাটা হইতে হইতে এদিকে আমার ডিমও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম সিদ্ধগুলো উঠায় নেবো। ডিমগুলো এবার ভালো মতো ছুলে পরিষ্কার করে নেবো। ডিম তো আমার ভালো মতনই ছোলা হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে কাইটা ডিমের কুসুম বার করে নেবো। যা, এই লাস্টের ডিম দিয়ে ভেঙে গেল গা। এখন এই কুসুমের মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচাই রাখা পেঁয়াজ, সামান্য একটুখানি বিট নুন, আর দেবো অল্প একটু লেবুর রস, স্বাদ মতন লঙ্কার গুঁড়ি আর সামান্য একটুখানি সাদা নুন। কুসুমটা এবার ভালো মতো একটু মাখায় নেবো।
এবারে ডিমের খোলার মধ্যে কুসুমগুলো আবারও ভরে দেবো। সবকটা ডিমের টুকরে আমার কুসুম ভরা হয়ে গেছে, খালি পেঁয়াজের কারণে এইটুকু বাড়তি রয়েছে ডিমের কুসুম। একটা বাটিতে কিছুটা পরিমাণে চালের গুঁড়া নিছি, এখানে চালের গুঁড়ার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবারে অল্প অল্প জল দিয়ে ঘন একটা মিশ্রণ তৈরি করে নেবো। মিশ্রণটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো এখন সাদা তেল। এবারে এক টুকরা করে ডিম এই চালের গুঁড়ির মিশ্রণে চুবায় গরম তেলে দিয়ে দেবো। ডিম পুরি বানানোর নিয়ে ডিমগুলো ভালো মতো নিয়ে ভাজা হয়ে গেছে। এবারে ভাজা ডিমগুলো নামাই নেবো। এই দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, অথচ ভিতরে কুসুমগুলো কিন্তু বাইরে যায় নাই। এবারে ডিম ভাজা তেলের মধ্যে সোমবারে দিয়ে দেবো গোটা জিরা, গোটা গরম মশলা। এবারে তুমি বাইটে রাখা পেঁয়াজ আর আদা। এবারে তুমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ি। নুন হলদি দিয়ে পেঁয়াজ আর আদা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার অল্প একটুখানি জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। এইবারে দেবো লঙ্কার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর দেবো জিরার গুঁড়ি, আর একই সাথে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এই সমস্ত মশলা আবার ভালো মতো কষাই নেবো। আবার অল্প একটুখানি জল দিছি মশলার মধ্যে। মশলার এবার ভালো মতো তেল ছাড়া এসে অবধি কষাতে থাকুন। আবারও তিন চার মিনিট ভালো মতো কষানোর পরে মশলা থেকে কিন্তু ভালো মতনই তেল ছেড়ে এসে দেখেন। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার উনানের আঁচটা বাড়ায় দিয়া ভালো মতো জাল করে নেবো। ঝোলটা তো ভালো মতনই জাল হয়ে গেছে। এবার বাইজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। উনানের আঁচ বন্ধ করে উনানের উপরে দুই মিনিট রাখলেই কিন্তু ডিম পুরি পুরোপুরি রেডি হয়ে যাবে গা। ব্যাস হয়ে গেছে। এবার এই উনানের উপরে দুই মিনিট মতো থাকবে, তাহলেই হবে। উনানে জ্বালানি বন্ধ করে দিয়ে দুই মিনিট রাখছি কড়াইতে। দেখেন কত সুন্দর এখান থেকে ফোটা ধরছে। ডিম পুরি এখন আমার পুরোপুরি রেডি। এবারে নামাই হেলামু। প্লেটের মধ্যে নামাই হেলাইছি ডিম পুরি। যে বাড়তি কুসুমটা ছিল সেই কুসুমের গুঁড়াটা এখন উপর দিয়ে দিয়ে দেবো। দেখেন কি অপূর্ব সুন্দর দেখান ধরছে দেখতে। ব্যাস হয়ে গেছে, আর দিতে হবে না। দুপুরবেলায় গরম গরম ভাত, এক টুকরা লেবু, তার সাথে যদি একটা ডিম পুরি থাকে তাহলে তো ভাত খেতে আর কিছুই লাগবে না। এক থাল ভাত কিন্তু এমনিতেই খাওয়া হয়ে যাবো। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই ডিম পুরি বানিয়ে ফেলালাম। আর বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই লোভনীয়, সেটা দেখেই বুঝতে পারতেছেন। আর আজকে আমার এই ডিম পুরি খাইতে কেমন স্বাদ হয়েছে সেটা কিন্তু অবশ্যই খাইয়ে কইব মাসি। আর ডিম পুরির কেমন স্বাদ হয়েছে মাসি নিয়ে বাইরে হারালাম ডিম পুরি প্লেটের মধ্যে। চলেন এবারে মাসিরে নিয়ে দিই, মাসি দেখি খাইয়া কি কয়। না মাসি, দেখো তো খাইয়া কেমন হয়েছে,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, বিশাল ভালো হয়েছে। তোমরা লাইক দিয়ে দিও, তার ভালো হইতো।
হ্যাঁ, ভাত হলে তো ভালো হতো, কিন্তু বাড়ির কাম সেরে আজকে একটু দেরি হয়ে গেল, অবেলা করে দিয়ে আর ভাত আনলাম না।
হুম,
তাহলে তুমি রাত্রেবেলা যাইও, ভাত দিয়ে আবার খাইবা।
ঠিক আছে, বিশাল ভালো হয়েছে।
মাসি যখন ডিম পুরি খায় ভালোই কয়েছে, তাহলে মনে করি আজকে ডিম পুরি আমার সত্যি ভালো হয়েছে। তো যদি আমার এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।